কষ্ট তো তখনই লাগে যখন কাউকে প্রচুর মিস করার পরও বলতে পারি না আমি তোমাকে অনেক মিস করছি। ডুবন্ত সূর্য মানেই দিন শেষ নয়, নতুন দিনের সূচনা হতে পারে। সেই নতুন দিনের সূচনার অপেক্ষমান আমি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধু তো সেই হয় যে আপনার আপদে বিপদে দুর্দিনে কাছে থাকবে। তো আমি যেই প্ল্যাটফর্মে এখন আছি, আমার অনেক অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা আমাকে আমার কষ্টের দিনে এত পরিমাণ দোয়া এবং ভালোবাসা দিয়েছেন, কি বলবো, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনাদের নিকট আমার অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের লাইক দিতে কোনো সমস্যা হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের ভাইয়া আমার জন্য 100টা গোলাপ এনেছে। তো সেই গোলাপ তো ডাইনিংয়ে কিছু ভিজিয়েছি, ওয়ারড্রপের উপরে কিছু ভিজিয়েছি, আর কিছু আমি আলাদা করে রেখেছি গোলাপ জল তৈরি করার জন্য। আপনারাও তৈরি করে নিতে পারেন হোমমেড এই গোলাপ জলটা। তো এই গোলাপ জলটার মানে সুগন্ধিটা, মিষ্টি একটা ঘ্রাণ, মানে কি যে ভালো লাগে আমি বোঝাতে পারবো না। আপনারা তৈরি করার পরই সেটা উপলব্ধি করতে পারবেন। তো গোলাপ জল তৈরি করার জন্য আমি গোলাপের পাপড়িগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে এই তো পানিটা যখন একদমই ফুটে উঠেছে, তখন গোলাপের পাপড়িটা দিয়ে 5 মিনিটের মধ্যে মানে রান্না করেছি। তার দেখেন, যখনই দেখবেন গোলাপের পাপড়িগুলো ফ্যাকাশে হয়ে গিয়েছে, তখনই বুঝবেন গোলাপ জল রেডি। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, এটার মিষ্টি একটা গন্ধ, <laughs> মানে দারুণ লাগে। তো এটা দিয়ে আমি কি করব, আমি এটাতে মুখ ধোবো। গোলাপের পাপড়ি মানে গোলাপ জল দিয়ে মুখ ধুলে মুখ কী হয় না হয় যারা আসলে রূপচর্চা করেন তারা জানেন আর কি। তো যাই হোক, আমার আজকের ভিডিওতে আমার ইচ্ছা ছিল আমার মিষ্টি প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, তো সেটা আর হয়ে ওঠেনি। ইনশাআল্লাহ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি রেখে দিয়েছি, অবশ্যই পড়ে নিব। তো দুপুরের জন্য রান্না করছিলাম, আর রান্না করছিলাম এখানে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, আর পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। পুরোপুরি রান্নাটা শেয়ার করিনি।
তো আমার যেসব আপুরা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন আজকে শুক্রবার, গত সোমবার আমার বাবা মারা গিয়েছে, তাহলে সোমবারে হয়েছে 8 দিন, আর আজকে শুক্রবার, প্রায় 12 দিন হয়ে গেছে আমার বাবাকে আমি হারিয়েছি। এই 12 দিনের মানে 12টা সেকেন্ডের জন্য আমার বাবাকে আমি ভুলতে পারি না। তা আমার আপুরা কিন্তু আমাকে বলেছে, আমি বলেছিলাম যে ভুলতে চাই, আসলে যখনই বাবার কথা মনে পড়ে সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে যায়, সব ওলট পালট হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। তা আমার আপুরা কিন্তু বলেছে ভোলা সম্ভব নয়, তা আমিও জানি ভোলা সম্ভব নয়, কিন্তু যেই মানুষটার সাথে আমি ঘর করতেছি উনি তো সবসময় আমাকে খুশি রাখতে চাচ্ছেন। তো ওই দিন তো আমাকে 100টা গোলাপ এনে দিয়েছেন, আর আজকে দেখেন কি করেছে। আজকে কিন্তু শুক্রবার ছিল, তো আমার নাম্বারেই ফোন আসছে যে আপু আপনার একটা পার্সেল আসছে। তা আপনাদের ভাইয়াকে আমি বললাম কি পার্সেল, তখন আপনাদের ভাইয়া বলল যে আমি তোমার জন্য একটা শাড়ি অর্ডার করেছি। এটা হয়েছে ফেসবুক পেজের একটা ভাইরাল শাড়ি, যারা ফেসবুক ইউজ করেন তারা হয়তো ঢুকলেই দেখবেন এই শাড়িটা। তা আপনাদের ভাইয়ার নাকি শাড়িটা খুবই খুবই ভালো লেগেছে, তা আমাকে বলল তোমার জন্য একটা শাড়ি অর্ডার করেছি। তা আমার কিন্তু কোনো ইচ্ছাই ছিল না যে আমি ঈদে কিছু নিব বা শাড়ি নিব। আপনাদের ভাইয়া বলতেছে আসলে ঈদের জন্য না, কিছুই না, আমার শাড়িটা ভালো লেগেছে, তোমাকে একটা শাড়ি এনে দিলে তোমার মনটা ভালো থাকবে, তাই তোমার জন্য গিফটটা নিলাম। তো শাড়িটা হয়েছে জামদানি টাইপের আর কি। তো এটাতে মানে প্রিন্টটা খুবই সুন্দর, যেটা ভাইরাল চলতেছে আর কি। তো সত্যি যখন আপনাদের মানে হাজব্যান্ড আপনাকে না বলে কোনো কিছু এনে দিবে, সেটার মাঝে কত যে ভালোবাসা লুকিয়ে আছে সেটা না বললেই নয়। তো যখন এই শাড়িটা এসেছে তখন কিন্তু আমি দুপুরে রান্না করতেছিলাম, আর রান্না করতেছিলাম আপনাদের ভাইয়া তারপরে অনুরোধ করলো যে শাড়িটা একটু পরো। তো এই তো দেখতে পাচ্ছেন জামার উপর দিয়ে শাড়িটি একটু পরলাম, আর মেয়েকে বললাম মা আমাকে একটু ভিডিও করে দাও, তোমাদের মানে আমার আন্টিদের, তোমার আন্টিদের সাথেও একটু শেয়ার করব। তো সারাদিন আর তেমন ভিডিও করা হয়নি, বিকালবেলা বাচ্চাদের জন্য একটু নাস্তা বানিয়েছি, যেহেতু ফ্রিজটা খালি করতে হবে, সামনে কোরবানি। তো এই তো বক্সে তাল ছিল সেটা নামিয়ে নিয়েছি। এই তো তালটা খুব ঘন ছিল, সেটার সঙ্গে একটু খাবার পানি মিশিয়ে নিয়েছি, পাতলা করেছি আর কি। আর এখানে আমি চালের গুঁড়া আর দিব আটাই দিয়েছি, তো সেটা মিক্স করে আমি এখানে তালের বড়া বানাচ্ছি। তো খেতে কিন্তু ভালোই লেগেছে, আসলে খারাপ লাগেনি। আমার অনেক আপুদের অনেক প্রশ্ন জমে আছে, হ্যাঁ, যেমন আমি যে কালকে কৌটাগুলো কিনেছি, আমার অনেক আপুরা প্রশ্ন করেছে কত দিয়ে কিনেছি। যদি আমি দেখিয়েছি দারাজ থেকে কিনেছি, কিছু কিছু আপু প্রশ্ন করেছে যে আপু কোথা থেকে কিনেছেন। তারপর কিছু কিছু আপুর প্রশ্ন ছিল যে বয়মগুলা কাচের না প্লাস্টিকের, এই তো কত রকমের প্রশ্ন। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যারা আমাকে মন থেকে ভালোবাসেন না, আমি জানি তাদের ভিডিও না দেখলেও তারা আমাকে ভিডিও দেখতেছেন বা বুঝতেছেন যে আপুর মনটা ভালো না, আপু আমাদের ভিডিওগুলো দেখতেছে না, তারপরও আমার ভিডিওতে কিন্তু আপনারা ভিউজ দিচ্ছেন। তো আমি যে আপনাদের নিকট কত কৃতজ্ঞ বোঝাতে পারবো না। তাছাড়া আল্লাহর কাছে দোয়া করি সবসময় আপনাদের মনটা যেন এত বৃহৎ আকৃতির হয়। তো ইনশাল্লাহ আমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি। জানি বাবাকে ভুলতে পারবো না, তারপরও আপনাদের ভাইয়া আপনারা যে কথাটা বলেন সেটাই বলতেছে যে তোমার বাবা চলে গিয়েছে, বাবা তোমাকে সুন্দর একটা সংসার দিয়েছে, তোমার বাচ্চা টাচ্চা আছে, স্বামী আছে, তো সব কিছুই তোমার ম্যানেজ করে কিন্তু সামনের দিকে চলতে হবে আর কি। তো মাঝে মাঝে ভাবি যে আমার মা সারাটাক্ষণ আমার বাবার সাথে কাটিয়েছে, আমার সেই মাটা এত ধৈর্য ধরে আছে, তাহলে আমাদেরকেও আসলে ধৈর্য ধারণ করতে হবে। তা আমার দুইটা বোন এখনও আমার মায়ের সাথেই আছে, ওরাও হয়তো চলে যাবে, তখন মা শূন্যতাটা আরও বেশি অনুভব করবে। বিশ্বাস করেন আমি চেষ্টা করি প্রতিদিন বাবার কথা না বলতে, হয়তো অনেকেই বিরক্ত ভাবেন। তো কেন জানি আমি যখনই কথাগুলো বলতে যাই, খালি ওই যে বললাম 12 সেকেন্ডের জন্য আমি ভুলতে পারি না। তো যাই হোক, এই যে এখানে তালের বড়াগুলা কিভাবে বানিয়েছি দেখতে পাচ্ছেন, একদমই হাত দিয়ে ধরতে ইচ্ছা করছিল না, তাই চামচ দিয়ে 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 দিয়েছি আর কি। তো খেতে কিন্তু মাশাল্লাহ খুব মানে একটু মচমচে ধরনের, যেহেতু চালের গুঁড়া দেওয়া হয়েছে, খুব ভালোই হয়েছে, আমার কাছে ভালো লেগেছে আর কি। তো আপনাদের যাদের ফ্রিজে তাল আছে তারা কিন্তু মানে ফ্রিজ পরিষ্কার করার জন্য এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। অল্প একটু তাল হলে সেটাতে একটু পানি মিশিয়ে দিবেন, আর আমি এখানে কিন্তু চিনি মিশিয়েছি। তারপর এই যে চালের গুঁড়া আর ময়দা দিয়ে ডো তৈরি করে এইভাবে এই পিঠাটা বানিয়ে নিয়েছি আর কি। তো আমার বাচ্চারা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে, ওদের অনেক ভালো লেগেছে। পাখির কিচিরমিচির আওয়াজ শুনে আবার চলে আসলাম বারান্দায়। তো পাখি দেখেন কিভাবে লাফাচ্ছে, আর আপনাদেরকে কিন্তু আমি দেখিয়েছি মাশাআল্লাহ আমার পাখির এবার আবার 4টা বাচ্চা হয়েছে। আমার নিশামণির কিন্তু অনেক জ্বর, মোটামুটি আজকে জ্বর ছেড়েছে, কিন্তু শরীরটা এতই দুর্বল হয়েছে কি বলবো। তো জ্বর আসার আমি কারণ হিসাবে ধরে নিচ্ছি, যখন আমি বাবার বাড়িতে ছিলাম, যেহেতু আমি 8 দিন ছিলাম বাড়িতে, তো নিসা প্রতিদিনই গোসল করতো আমাদের বাথরুমে আর কি, মানে বাসার ভিতরে যে বাথরুমটা আছে। কিন্তু আসার 2 দিন আগে ইচ্ছা মতো পুকুরে সে মানে গোসল করেছে, ডুব দিয়েছে, তো তার জন্যই হয়তো ঠান্ডাটা লেগেছে আর কি। তো নিসার অসমাপ্ত ছবিটা নিসা এঁকে নিচ্ছে। আর বেলা শেষে এই তো আমার পছন্দের বাতিটা জ্বালিয়ে বসে আছি।
তো আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। জানি না কে এই পর্যন্ত আছেন। শেষ মুহূর্তে বলছি, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।